তেরোশো টাকা খরচা করে ঢাকার একদম কাছে এত সুন্দর একটা resort, you must check this out. Breakfast, lunch, swimming, snacks, entry free, everything. So এই সুন্দর একটা রিসর্টে যাওয়ার জন্য আপনাকে বের হয়ে যেতে হবে নাচ গান করে করে তিনশো ফিট থেকে সোজা, কারণ এই রিসর্টটা হচ্ছে পূর্বাচলে অ্যান্ড তাদের রিসর্টের নামটা হচ্ছে পূর্বাচল নিঝুম পল্লী রিসর্ট। তিনশো ফিট থেকে বেশি দূরে না, I guess Dhaka থেকে আপনার থার্টি টু ফর্টি মিনিটস লাগবে। এবার আসি তাদের রিসর্টে। আমাদের এক্সপেকটেশন থেকে তাদের রিসর্ট একটু বেশি সুন্দর ছিল, কারণ সবই ছিল। আচ্ছা, কি হয়েছে তোমরা এত ভাবে হাঁটতেছো কেন ভাই, একটু বলো তো?
আমরা অনুভব
কি অনুভব করতে চাচ্ছ তুমি?
এই সকালের ওয়েদার, প্রকৃতি, প্রকৃতি, প্রকৃতি।
কি অনুভব করতে চাচ্ছ? কি প্রীতি? প্রীতি কে ভাই? ভাই প্রীতি কে? প্রীতি। তারপর প্রীতিকে খুঁজতে আমরা রিসর্টের ভিতরে চলে গেলাম এন্ড দেখলাম তাদের রিসর্টে আর কি কি আছে। যারা ডে লং এ আসে তাদের জন্য তারা স্পেসিফিকলি এই জায়গাটা বানিয়েছে যারা হচ্ছে চিল করতে পারবেন। ওভারঅল তাদের রিসর্টটা আপনাদেরকে একটু দেখায় আসি। রিসর্ট ঘোরার পর তারা আমাদেরকে ব্রেকফাস্ট সার্ভ করছে, যেখানে পরোটা ছিল, ভেজিটেবল ছিল এন্ড একটা করে ডিম ছিল। ব্রেকফাস্ট করে চলে গেলাম তাদের রুমে। আমরা এক্সট্রা পে করে তাদের রুম নিয়েছিলাম। ওয়াটার, রুমের মধ্যে বেসিন আছে, বাথরুম ছোট বাট ঠিক আছে, বাট সুন্দর, adjustable, nice, overall very nice. মানে একদিনের জন্য it's totally fine. একদিন আসবেন, থাকবেন, গুড এনাফ, not bad. এটা মনে হয় ডাবল বেড, এটা মনে হয় সিঙ্গেল বেড, আমাদের তিনজনের জন্য দিচ্ছে। Good enough, more than good enough. সুন্দর টিভি আছে, আর রুমের থেকে একদম বাইরেই হচ্ছে আমার গার্ডেন আছে, দেন আপনার ওপাশে পুল আছে। নাইস। ফ্রেশ ট্রেশ হয়ে নেমে গেলাম তাদের সুইমিং পুলে। সুইমিং পুলে আমরা অনেক মজা করছি। এবার কিছু ওভারঅল কথা বলি। তাদের রিসর্টটা অনেক বড় অ্যান্ড অ্যাকচুয়ালি অনেক সুন্দর। অ্যাকর্ডিং টু the price তেরোশো টাকা is nothing. Swimming শেষ করে চলে গেলাম তাদের লাঞ্চে। লাঞ্চে তারা দুইটা অপশন দেয়, আপনাকে বাংলা দিবে অ্যান্ড চাইনিজ মেনু দিবে। আমরা চালাকি করে তাদের দুইটা প্ল্যাটার নিয়েছিলাম, বাংলা এবং চাইনিজ, বাট তাদের বাংলা প্ল্যাটারটা বেশি মজা। এটাকে বলে লাক। রিসোর্টে আসছেন, অ্যামেজিং একটা ভিউ, সুইমিং পুল, বৃষ্টি, বাট আমরা অলরেডি সুইমিং করে ফেলছি, না হলে ফাটাই মজা করা যেত, সেই মজা করা যেত। অ্যামেজিং একটা ভিউ ভাই, সেই। যাই হোক, আমরা আবারও সুইমিং এ নামছিলাম, কারণ এই বৃষ্টি আর পাবো না। একটা মজার জিনিস দেখাই, বাইরে সেই বৃষ্টি পড়তেছে, আপনাদেরকে সেই একটা ক্রিয়েটিভিটি দেখাই। এক্সেস, এটা এক্সেস যে বানাইছে ভাই, সেই talented. I don't know why, but এরা অনেক ফানি। পর তারা আমাদেরকে স্ন্যাক্স দিয়েছিল, যেখানে পাকোড়া ছিল অ্যান্ড চিকেন স্যান্ডউইচ ছিল। ওভারঅল ঢাকার কাছে অনেক ভালো একটা এক্সপিরিয়েন্স, কারণ আজকাল রিসর্ট দুই হাজার টাকার পঁচিশশো টাকার নিচে নাই। ওই হিসাবে তেরোশো টাকা was a very good deal. If you are new to this channel then you must subscribe because you will get amazing video. So thank you so much guys, see you again.